বিজয়নগরে প্রতিহিংসার বন্ধ হয়ে আছে অর্ধ নির্মাণ কাজ। আলমগীর হোসেন, বিজয়নগর প্রতিনিধি, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের নিদারাবাদ তুলাপাড়া গ্রামে প্রতিহিংসায় বন্ধ হয়ে আছে বসতবাড়ির নির্মাণাধীন কাজ। প্রতিহিংসার শিকার নিদারাবাদ গ্রামের মৃত হাসন আলীর ছেলে মোহাম্মদ চান খা 48 সহ তার পরিবার। ঘটনা সূত্রে জানা যায়, নিদারাবাদ মৌজার 109/2 দাগে মোট 3 একর 49 শতাংশের প্রাপ্য হিস্যা অনুযায়ী 48 শতাংশের মধ্যে 45% দখলে রয়েছে। আর সে দখলকৃত জায়গাতে নিজের ঘর ওঠানোর জন্য ভিত্তি স্থাপনের অর্ধাংশে বাধা সৃষ্টি করেন আপন চাচাতো ভাইয়ের দুই ছেলে মোহাম্মদ দুর্লভ খা ও তার ভাই পূবালী ব্যাংকের সিলেট শাখায় কর্মরত ওহাব খা। ভাতিজা দুর্লভ খা তার চাচা চান খা সহ তিনজনের নাম উল্লেখ করে ব্রাহ্মণবাড়িয়া আদালতে মামলা দায়ের করেন। এর আগেও থানায় এক অভিযোগ রয়েছে। সম্প্রতি জানা যায়, মৃত হাসন আলী খাঁ, মৃত কদর আলী খাঁ ও মামলার বাদী দুর্লভ খাঁয়ের পিতা আলী আহমেদের তিন ভাই ছিলেন। তাদের সন্তানরা মোট 13 জন। তারা যৌথ পরিবারে বসবাস। আলী আহমেদের ছেলে দুর্লভ খাঁ ও ওহাব খাঁ বাড়ির উত্তরাংশে বসত ভিটি নিয়ে বসবাস করে আসছেন। অভিযুক্ত চান খাঁ আছেন রাস্তার পাশে। দুর্লভ খাঁ পিছন থেকে রাস্তায় আসার জন্য চলাচলের রাস্তা প্রয়োজন, যদিও কোথাও রাস্তার নির্ধারিত প্রস্থ লেখা ছিল না। চান খাঁ ঘর ওঠাতে গেলে রাস্তার প্রস্থ বর্ধিত করার জন্য পারিবারিকভাবে ঝামেলা করে আসছে। এই নিয়ে উভয় পক্ষ আদালতে মামলা চলমান থাকলেও চান খাঁর প্রতিপক্ষ একাধিক মামলা করেছেন বলে জানা যায়। এই বিষয়ে মামলার বাদী মোহাম্মদ দুর্লভ খাঁ জানান, আমরা যৌথ পরিবার ছিলাম সত্যি, কিন্তু আমাদের চলাচলের জন্য 6 ফিট রাস্তা দিতে হবে, যদিও আমাদের কোনো কাগজে লেখা নেই। এই বিষয়ে ভুক্তভোগী চান খাঁ জানান, আমরা যৌথ পরিবার হিসেবে বসবাস করে আসছি, তবে পিছনের ঘরবাড়িওয়ালাকে দুই পায়ে রাস্তা দেওয়ার কথা, কিন্তু সে রাস্তাটি 8 ফিট অথবা 10 ফিট হতে হবে, তার কোনো নির্ধারিত ছিল না। আমরা পিছনে বসবাসকারীদেরকে 5 ফিট রাস্তা দিয়েছি, কিন্তু একটি পরিবার চলতে গেলে এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। তারা প্রতিহিংসাবশত রাস্তা আরও বড় করে নেওয়ার জন্য আমার পিছনে লেগেছে। আমার নির্মাণাধীন ঘরে বাধা দিয়ে লোকসান করছে। আমি আইনের কাছে সুস্থ বিচার দাবি করছি। এই বিষয়ে বিজয়নগর থানার তদন্তের দায়িত্বপ্রাপ্ত এসআই কুদ্দুস জানান, আমি ভুক্তভোগী চান খাঁ এর একটি মামলা পেয়েছি। উভয় পক্ষকে নোটিশ দিয়েছে। যিনি বর্তমানে এই জায়গাতে দখলে আছেন, তার সঠিকটা রিপোর্টে লিখে দেব।